বহুজনকে এই বাসগুলো চাপা দিয়ে গেছে। আজকে একজন, কালকে দুইজন। মধুপুরের সমস্ত মানুষকে একাধারে রেখে তো চাপা দিতে পারবে না। আজকে একজন, কালকে আরেকজন, এভাবেই তো দিবে নাকি? কিন্তু আমাদেরকে আজকে কেন রাস্তায় নামতে হয়? নিরাপদ সড়ক এখনো কেন দিতে পারতেছেন না? আমরা এই সিন্ডিকেটের বিরুদ্ধে
আমাদের আমাদের সামনে এখন ইউনো মহোদয় স্যার আসছে, উনি উনি আমাদের সামনে কিছু কথা বলবে।
স্যার এখানে এই দাও, মাইক দাও, মাইক দাও। এই সবাই একটু ফাঁকা হয়ে, সবাই একটু ফাঁকা হও।
করেন না,
হ্যাঁ অনেক ক্লিয়ার করে দাও, যারা ভিডিও করতেছে বা সাংবাদিক আছে ভালোভাবে জানি কষ্ট থাক থাক থাক, মাইকে কথা বললে হবো, মাইকে কথা বললে ভাই একটু ক্লিয়ার করে দেন, একটু ক্লিয়ার করে দেন, এ একটু ক্লিয়ার করে দেন।
মাইক দিয়ে বলবো, মাইক দিয়ে বলবো,
যারা সাংবাদিক আছে বা যারা লাইভ আছে এরা কথাগুলো ক্লিয়ার নেই, স্যারের কথাগুলো ক্লিয়ার নেই।
একটু হালকা একটু পিছাই ভাই।
আজকে স্যার আমরা সমাধান চাই, সঠিক সমাধান।
বিনিময় ভুয়া ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, বিনিময় ভুয়া ভুয়া ভুয়া। ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়।
চুপ করি, আমরা সবাই একটু চুপ করি। ইউনো মহোদয় স্যার আসছে, আসলে আমাদের দাবি দেওয়াগুলো আমরা একটু বলি, তারপরে হচ্ছে ইউনো স্যার আমাদের কিছু কথা বলবে, তারপরে এটা আমরা মনোযোগ সহকারে শুনবো। আমাদের প্রথম দাবি হলো বিনিময় সমস্যাটা স্যার এখানে মোটামুটি নতুন না, আপনি আসার পরে বিনিময়ের সম্পর্কে অনেক কমপ্লেন শুনছেন। আমরা আসলে আপনার না শুধু, এর আগেও যারা ছিল তাদের কাছে অনেক অভিযোগ দেওয়া হয়েছিল।
এই আপনি ওই যে আনার সত্তর এখানে আমি আছি, পরে ওসি সাহেব আছে, তদন্ত আপনি আসেন।
জি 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 স্যার, ধন্যবাদ। স্যার, বিনিময়ের যে হচ্ছে কমপ্লেনটা সেটা হচ্ছে যে তারা বেপরোয়া গাড়ি চালায় এবং কি তারা যে ড্রাইভার নিয়োগ করে তাদের নিয়োগ নিয়োগের কোনো স্বচ্ছতা নাই। আসলে এরা ড্রাইভার কিনা এইটা যাচাই বাছাইয়ের জন্য তারা কি পলিসি ইউজ করে এইটা আপনাদের কাছে অবহিত করবে এবং আপনাদের কাছ থেকে আমরা অবহিত হব। আর আর সবচেয়ে
অন্য গাড়ি চাই, বিনিময় স্যার, অন্য গাড়ি।
বিনিময় বাদ বাদ, বিনিময় বাদ,
বড় কথা হলো এই বিনিময় ব্যতীত অন্য কোনো গাড়ি পারমিট দেওয়া হয় না। এই ব্যাপারটা আমরা জানতে চাই যে কেন অন্য কোনো গাড়ি পারমিট দেওয়া হয় না এবং কি মধুপুর টু ঢাকা সবাই একটু চুপ করেন,
এ সুমন, মধুপুরের মাটিতে বিনিময় চলবে না। ধরো মধুপুরের মাটিতে, মধুপুরের মাটিতে বিনিময় চলবে না, মধুপুরের মাটিতে বিনিময় চলবে না, চলবে না, চলবে না।
সবাই থামেন।
মধু
আমরা আমরা চাই যে বিনিময় গাড়ি টোটালি অফ হয়ে যাক, যদি তারা চালাতে চায় মধুপুরের রুটে আর কেউ চালাতে দেবে না। আমাদের দ্বিতীয় যে সমস্যাটা সেটা হচ্ছে যে মধুপুরে আপনি প্রজ্ঞাপন জারি করার পরেও এখানে সিএনজি রাখা হয়, এখানে অটো রাখা হয়, তারা কোন বলে আসলে এগুলা রাখে এবং কি আপনাকে এই সিএনজি অটো ক্লিয়ার করতে কারা কারা বাধা দেয়? আমরা আমরা আরেকটা বিষয় চাই, সেটা হচ্ছে যে এই পরিবহন সেক্টর, এই পরিবহন সমিতি ক্লিয়ার করার জন্য, রাস্তা ক্লিয়ার করার জন্য আপনি ছাত্র জনতা নিয়ে একটা কমিটি করে দেন। শুধু কমিটি করলেই না, সেই কমিটি ডাক দিলে যেন, যেহেতু এখন সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর যেন তার সাথে থাকে, পুলিশের যেন তার সাথে থাকে, আর আপনিও তার সাথে থাকবেন। আমরা আমরা দাঁড়িয়ে থেকে এখানে যানজট মুক্ত এবং কি এই সিএনজি মুক্ত মধুপুর করব। যদি কেউ বাধা দেয় তার দায় ভার আমরা নিব ইনশাল্লাহ। আর ইতিপূর্বে বিনিময়ের বিনিময় অ্যাক্সিডেন্ট করে যেগুলা বাস থানায় আটকানো হয়েছিল কিংবা হচ্ছে যে যারা মারা গেছে তাদেরকে কাউকে ক্ষতিপূরণ দেওয়া হয় না এবং কি কোনো এক অদৃশ্য কারণে থানা থেকে গাড়ি ছাড়াই নেওয়া হয়। এটা আসলে কি অদৃশ্য কারণে গাড়ি থানা থেকে ছাড়াই নেওয়া হয় এটা আমাদের জানা দরকার। আর আগে আমরা শুনতাম যে হীরা মহাজনের নামক একটা সিন্ডিকেট ছিল, এখন তো উনি নাই। উনি না থাকা সত্ত্বেও এটা আসলে কোন সিন্ডিকেটটা চালায় এই বিষয়টা এই বিষয়টা তদন্ত করার আহ্বান জানাচ্ছি। আর সবচেয়ে বেশি যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা আমাদেরকে নিয়ে হচ্ছে আপনাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করবেন, যাতে হচ্ছে এইখানে কোনো সিএনজি টিএনজি এবং কি কোনো সমিতি যেন বার্গেনিং করতে না পারে, এবং কি যারা সমিতি আছে এই সমিতিগুলোর বৈধতা কতটুকু, তাদের কি কোনো কমিটি আছে কি নাই, এবং কি আপনি কোনো কমিটির অনুমোদন দিয়েছেন কি দেন নাই, এই ব্যাপারটা আমাদের সামনে ক্লিয়ার করবেন। ধন্যবাদ মহোদয় স্যার, আসসালামু আলাইকুম।
বিনিময় চলবে না। ক্ষমতা না জনতা, জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। বিনিময়ের বিরুদ্ধে direct action, action to action, direct action.
DNO স্যারকে আরেকটা মেসেজ দিচ্ছি, আমাদের মধুপুর পৌরসভায় যে অটো চলে, আজকে সবুজ গাড়ি চলা কথা, সেটা লাল চলছে। আর আপনি মাইকিং করেও এটা এই বিষয় নিয়ে বিভিন্ন দুই দিন মাইকিং মাইকিং করেছেন। আর আমাদের থানা পুলিশ প্রশাসন এটা নিয়ে আহ, লাল অটো যেদিন চলে সেদিন সবুজ চলে, আর সবুজ যেদিন লাল চলে, এটা করার কথা ছিল, কিন্তু দুই অটো একসাথে চলাতে সিটগুলি।
ভাই, একটু আপনার পিছাই, একটু দয়া করে আস্তে সবাই চুপ করেন। বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাদের স্যার কি বলে
ভাইঘাটে ভাইঘাটে আমাদের অবস্থান গেলে ইউনো মহোদয় বলেছিলেন বিনিময়ের বেপরোয়া চালনা একটু হলেও কমবে, কিন্তু তো কমেই নাই। আগে একজন মরছিল, আজকে চারজন মারা গেছে। আজকে কয়জন মারা গেছে? কালকে যদি আবার চারজন মারা যায়, ড্রাইভার কে নেবে? ইউনো স্যার যদি এই সিন্ডিকেট ভাঙতে না পারে, আমাদের সর্বসাধারণের সমস্ত লোকের এখানে নেমে হলেও এই বড় এই সিন্ডিকেটকে আমাদের ভাঙতেই হবে। আমরা আর মিঠা কথায় রাজপথ ছাড়বো না। আমাদের অনেকবার ফিরিয়ে দেওয়া হয়েছে, আজকে আলোচনায় বসবেন, কালকে সিন্ডিকেট আবার কাজ করবে। এটা আমাদের দ্বারা আর চলবে না। সিন্ডিকেট চিরতরে ভেঙে সমস্ত প্রকার বাস মধুপুরে দাঁড়াতে দিতে হবে।
শুধু এইখানে বাস মালিকেরও দোষ আছে, কারণ হচ্ছে বাস মালিকের সাহায্য, বাস মালিক সমিতির সমিতির সাহায্য ছাড়া এটা করে না। আমরা চাই মধুপুরের সকল সমিতি আমাদের সাথে বসুক। আমরা সাধারণ জনতা যেভাবে চাই সমিতির পরিবহনগুলো সেভাবে চলুক, অন্যথায় আমরা শুধু বিনিময় না, কোন সমিতি মধুপুরে অবৈধভাবে চালানো যাবে না। ধন্যবাদ।
ওটা পরে বিনিময় আগে, বিনিময় বিনিময়
বিনিময়টা শেষ দেই, বিনিময় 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 মেইন ইস্যু, মেইন ইস্যু বিনিময় আগে শেষ দেই, বিনিময় নামে গাড়ি
মেইন ইস্যু বিনিময়।
আচ্ছা, আমি একটু বলি, আপনারা একটু শোনেন, যদি কোনো সংশোধন থেকে পরে আপনারা বলতে পারেন।
চলবো না।
ধন্যবাদ সকলকে। আসলে আমরা সকলে আজকে একত্রিত হয়েছি যে আমাদের বারবার রাস্তায় এক একটা প্রাণ চলে যাচ্ছে, খুবই দুঃখজনক বিষয়। আসলে যার যায় সে বুঝতেছে যে এটা কত কষ্ট, কত বেদনা তার মনে। তো আমরা ছাত্রভাইদের ধন্যবাদ জানাই, তারা দেশের যে কোনো অন্তিম মুহূর্তে এসে দাঁড়ায় এবং আমরা জানি গত পাঁচ তারিখেও যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে তারা বাংলাদেশকে এই পট পরিবর্তনের জায়গায় নিয়ে এসেছে। বাংলাদেশ একটা কঠিন বেড়াজালে আবদ্ধ ছিল, সেই জায়গা থেকে এখন পরিবর্তনের দিকে যাচ্ছে। তো এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আসলে স্মরণ করা এবং তাদেরকে তাদের জন্য দোয়া করা ছাড়া আসলে এই পর্যায়ে কিছু করার সুযোগ কম। তারপরও আমরা তাদেরকে বিভিন্ন সময় স্মরণ করি এবং তাদেরকে পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো আজকের যে ইস্যু মধুপুরে, আপনারা জানেন যে সকালে প্রায় সাড়ে পাঁচটার দিকে মালাওয়ারিতে একটা অ্যাক্সিডেন্টে বিনিময়ের সাথে পিক আপে প্রায় চারজন নিহত হয়েছে। সে খুবই দুঃখজনক ঘটনা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, আমরা এটা মানতে পারি না। কারণ আমরা খুবই কষ্টে থাকি যে আমাদের মা বোন যখন রাস্তায় বের হয় সে জীবিত ফিরে আসবে কিনা, সুস্থ ফিরে আসবে কিনা।
ভাই বোন থেকে শুরু করে অনেকের মা বোনরা যায়, স্কুলে যায়, বিভিন্ন কাজে যায়। এটা শোনা মাত্রই আমার খুবই খারাপ লেগেছে যখন শুনি যে চারটা তাজা প্রাণ চলে গেছে। আমি ফেব্রুয়ারির দুই তারিখ যোগদানের পর থেকে এই মালাউরিতে প্রায়ই অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে একটার পর একটা। কিভাবে এটা কন্ট্রোল করা যায়, আমরা অবশ্যই এই রাস্তাটা কেন এরকম, এই মালাউরিতে কেন বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়, কেন এটা অ্যাক্সিডেন্ট জোনে পরিণত হলো, এটা অবশ্যই আমাদের রোডস এন্ড হাইওয়ের সাথে বসা দরকার, যেন এই জায়গাটাতে আর অ্যাক্সিডেন্ট না হয়। সেটা এখানে আমরা রুট বার দিয়ে হলেও, ইট দিয়ে হলেও, যেভাবে হোক এটা খুব তড়িৎ গতিতে করতে হবে, কারণ আর তাজা প্রাণ এখানে দেওয়ার সুযোগ নাই। পাশাপাশি আপনারা জানেন, বাবারা একটু আমি বলি প্লিজ, তো পাশাপাশি আপনারা জানেন যে প্রায় বিনিময় গাড়ি তারা বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে অনেক তাজা প্রাণ মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে, অনেকে আহত হচ্ছে, অনেকে হাত পা চারা হচ্ছে। তো আমরা এখানে যারা বাস মালিক সমিতির কর্তৃপক্ষ আছে তাদেরকে নিয়ে আমাদের যে স্বেচ্ছাসেবী ছাত্র ভাইয়েরা আছে,
এই এই ওইটা দাও, ব্যানার ওইটা দাও, ব্যানার ওইটা দাও,
আমাদের যে ছাত্র জনতা ভাইয়েরা আছে, ছাত্র জনতা ছাত্র সমাজ আছে, সবাইকে নিয়ে, যেহেতু আসলে যে কোনো কিছু সমাধান আমাদের আলোচনার মাধ্যমেই হয়, যদিও আমরা কোনো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেই আমাদের মন খারাপ থাকে, আমরা আবেগ আয়িত থাকি, কিন্তু সমাধান কিন্তু আপনাদের একটু বসেই করতে হবে।
ব্যানার পাল্টা ওইটা দাও, ওইটা দাও, ওই যে ওই যে সিয়াম কোন দিকে আনাও।
তো আমি আপনাদেরকে অনুরোধ জানাই ছাত্র ভাইদের, ছাত্র জনতাদের, যে তাদের সাথে আমরা একটু বসি, সেটা আজকেই হতে পারে, কালকেও হতে পারে। আপনারা যারা এখানে মূলত মধুপুরে বাস বাসের বাসের বিষয়গুলো দেখেন, তারা তাদেরকে জানিয়ে দেন যে এখানে সুরাহা না হওয়া পর্যন্ত এই মধুপুর দিয়ে যেন কোনো বিনিময় গাড়ি না যায়, কারণ মধুপুরে এই এই উত্তপ্ত পরিস্থিতি কোনো গাড়ি গেলে গাড়িগুলা যে কোনো কিছু হয়ে যেতে পারে। এটা আপনারা এখনই জানিয়ে দেন যে এই মধুপুরে স্টুডেন্টদের সাথে না বসে কোনো আলোচনা সমাধানে না যেয়ে কোনোভাবেই যেন বিনিময় গাড়ি না যায়, তাহলে এই ড্রাইভার স্টুডেন্টরাও নিবে না, কর্তৃপক্ষও নিবে না। তো আমরা আপনারাও ঠিক করেন যে তাদেরকে মেসেজ দেন যে স্টুডেন্টদের সাথে, ছাত্র জনতার সাথে কখন তারা বসতে চায়, এবং ওই আলোচনায় আমি নিজেও থাকবো। তো আর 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 কি কোশ্চেন ছিল যেগুলো ছিল যে
অটো আপনি প্রজ্ঞাপন জারি দেওয়ার পরেও
তো না, ওটা আলোচনায় আলোচনা করে, হ্যাঁ। তো আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যেটা ওই যে অটো রিক্সা সিএনজি, আসলে জানেন যে আমি আসার পর থেকে এগুলো নিয়ে একটু কাজ করার চেষ্টা করেছি, আসলে নানাবিধ দায়িত্বের কারণে একটা জায়গায় থাকতে পারিনি আর কি। তবে এটা নিয়েও কাজ করব আপনাদের পাশে সাথে নিয়েই। এই সিএনজি অটো রিক্সা যেগুলো আছে ছোট ছোট মাহেন্দ্র, হ্যাঁ, আপনাদের নিয়ে কাজ করব। কাজ করার জন্য আসলে আমাকে একটু সময় দিতে হবে। আপনারা জানেন যে আমি আসলে এখন এই সময়ে অনেকগুলা দায়িত্বের, যেমন আজকে বিশাল একটা কর্মযোগ্য আমার শেষ করতেছে, এর আগে কত কাজ করতেছে, এটা আসলে মানে একটা কাজ ফ্রন্টে আপনারা দেখেন এই কাজের পিছনে কত কাজ থাকে। যখন আপনারা চাকরি বাকরি করবেন তখন আপনাদের মানে এটা বুঝে আসবে যে আসলে কত শ্রম দিয়ে একটা পর্যায়ে যেতে হয়। তো আমি আপনাদেরকে অনুরোধ জানাবো একটু ধৈর্য ধরেন, আস্তে আস্তে সবগুলোর বিষয়ে একটা সমাধান আপনারা পাবেন। তো আপনাদেরকে অনুরোধ জানিয়ে, এবং বিনিময় যেন না চলে, আমজা সাহেব এবং বাবুরা সাহেব এটা মেসেজ দিয়ে দেন, এখানে চলবে না, স্টুডেন্টদের সাথে বসতে হবে, স্টুডেন্টদের দাবি দেওয়ার কথা শুনতে হবে, না শোনা পর্যন্ত তারা এই এই রুট ব্যবহার করতে পারবে না, এটা স্পষ্টভাবে বলে দেন।
আমাদের আমাদের দাবি তো ইউনোর বিরুদ্ধে না। ইউনো স্যার এখানে দুঃখ প্রকাশ করছে, তার প্রতি আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ স্যারকে। আমাদের দাবিটা মূলত সিন্ডিকেটের বিরুদ্ধে। আমাদের যদি ইউনো স্যার আমাদের সাহায্য সহযোগিতা করে সিন্ডিকেট ভাঙার ক্ষেত্রে, আমরা আজকে এখানে হয়তো কিছুজন জমায়েত হয়েছি, এখানে হয়তো বা সিন্ডিকেট যারা করে তাদের কাছে হয়তো বার্তাটা অবশ্য গিয়েছে, বার্তাটা এ পর্যন্ত গিয়ে পৌঁছেছে।
অবশ্যই, জি জি জি।
হয়তোবা তারা মনে করতে পারতেছে যে এর আগেও বারবার এরকম ছাত্র জনতা ব্যানার নিয়ে দাঁড়িয়েছে, দুই দিন পরে ঘরে ফিরে গেছে, আবেগ কমেছে, ঘরে ফিরেছে। আমরা এবার শুধু মিষ্টি কথায় ঘরে ফিরবো? আমরা কি ঘরে এবার মিষ্টি কথায় ফিরবো? আমরা এবার স্থায়ী একটা সমাধান চাই। এবং আপনি বক্তব্যে পরিষ্কার করেন আমরা কার সাথে বসবো। আমরা আপনার সাথে বসে তো সিন্ডিকেট ভাঙতে এভাবে পারবো না। আমাদের সরজমিনে সিন্ডিকেট যারা করে তাদের সাথে বসতে হবে।
আসলে সিন্ডিকেটটা কে সেটা আমি নিজেও জানি না, এটা আপনারা যদি জানেন আমাকে জানান, আমি তাদেরকে নিয়ে এসে আপনাদের সাথে বসার চেষ্টা করব।
বিনিময় মালিক সবটি।
আর এখন যেটা হচ্ছে, হ্যাঁ, আর এখন যেটা বিষয় হচ্ছে, আমরা বিনিময়ের সাথে বসবো, বিনিময় বসা না পর্যন্ত তারা একটা গাড়িও যাবে না। তাদের গাড়িতে কিন্তু এখানে হ্যাঁ
দুইটা আটকাই দিছি, আমরা দুইটা গাড়ি আটক করে দিছি।
এই মেসেজটা আপনারা দিয়ে দেন, এই মেসেজটা আপনাদেরকে দিয়ে আপনারা দিয়ে দেন।
ধন্যবাদ ইউনু মহোদয় স্যারকে। আসলে বিনিময় আমাদের সাথে বসতে আগ্রহ প্রকাশ করছে, কিন্তু কথা হচ্ছে যে তারা কখন বসতে চায়, আমরা সবাই বাইরে থাকবো, ভিতরে আমাদের সাথে কথা হবে। যদি আমাদের মতের সাথে পরে আমরা আগামীকালকে কর্মসূচি ঘোষণা করব না, আর যদি মতের সাথে না পড়ে এই কর্মসূচি আগামীকালকে ঘোষণা করা হবে। আমরা আপনাদেরকে জানাই দিব যে তারা কোন সময় বসতে চায়। আর ইউনু মহোদয় স্যার যে হচ্ছে কথা বলছে, আমরা তার কথায় সন্তুষ্ট। আসলে আমাদেরকে চিহ্নিত করতে হবে আসলে সিন্ডিকেটটা কোথায়। আমরা মোটামুটি যারা জানি যে সিন্ডিকেট কোথায়, ইউনু মহোদয়ের কাছে আমরা জানাবো, আমাদের কাছে জানাবেন, আমরা তাদেরকে সাথে নিয়ে বসবো। এবং আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সিন্ডিকেটটা আসলে মূলত হচ্ছে সংগঠন ভিত্তিক, আমরা সংগঠন ভিত্তিকই বসবো।
সমিতি সমিতি
যদি কোনো সংগঠন নাগরিক সুবিধার বাইরে গিয়ে বার্গেনিং করতে চায়, আমরা সেই সংগঠন মধুপুর রাখবো না, কখনোই রাখবো না। সেটা হোক পরিবহন সেক্টর, হোক বাজার সেক্টর, কিংবা হোক অন্য কোনো সেক্টর। আমরা মধুপুরে এই সিএনজি এবং অটো এবং যে বাসের যে চাঁদাটা, এইটা আমরা বন্ধ করি আপাতত, তারপরে বাকিটা বাকি দেখা যাবে। আর হচ্ছে আমাদের সাথে কখন বসতে চাই এটা আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের সাথে জানাবো।
ধন্যবাদ উনিকে এবং ইউএনও স্যারকে ধন্যবাদ, উনি কষ্ট করে এসেছেন এবং আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেছেন। এইমাত্র ধনবাড়ি থেকে জানালো তারা আমাদের সাথে বসতে চায় এবং আমাদের সকল দাবি তারা মেনে নিবে, কিন্তু কথা হচ্ছে তারা আমাদের ধনবাড়িতে ইনভাইট করেছে, আমরা ধনবাড়ি যাব না। আমরা ধনবাড়ি কোনো ক্রমেই যাব না, কারণ বিনিময় গাড়ি যত অপকর্ম করে সব মধুপুরের সীমানায়, তো আমরা কেন ধনবাড়িতে যাব? তাদেরকে মধুপুর আসতে হবে, এসে আমাদের সাথে বসতে হবে। সেখানে ইউএনও স্যার উনি মধ্যস্থতা করবেন, উনি থাকবেন, ওনার মধ্যস্থতায় আমরা এই বিনিময় গাড়ির, আসলে সিন্ডিকেট বলতে সিন্ডিকেট শব্দটা অনেক বড় শব্দ, এটার ব্যাখ্যাটা হচ্ছে যারা বিনিময় গাড়ির মালিক তারাই মূলত সিন্ডিকেটের মালিক। অতএব বিনিময় গাড়ির মালিক যারা আছে তারাই সিন্ডিকেট চালায় এবং তারাই আমাদের সাথে বসবে এবং আমাদের যে দাবি সেটা মানতে হবেই। এমন না যে মেনে নিব মেনে নিব ওই জুজুর কথা আমরা শুনবো না, আমাদের দাবি মানতে হবে, দাবি মেনে এখান থেকে উঠতে হবে, না হলে আমরা ছাড়বো না। আর যদি দাবি না মানে আমরা পরবর্তীতে কর্মসূচি দিব। অনেকগুলো অ্যাম্বুলেন্স আটকা আছে, গাড়ি আটকা আছে, আমরা আর এখানে আটকে রাখবো না, আমরা ছেড়ে দিব। সকল ভাইদেরকে অনুরোধ করবো, হ্যাঁ আমরা সকল ভাইদেরকে অনুরোধ করবো আপনারা সবাই একটু দায়িত্ব নিয়ে রাস্তাটা ক্লিয়ার করার ব্যবস্থা করেন।
আমাদের সাথে ওনারা বসতে এসেছে, আমরা সাতটার দিকে একটা টাইম দিব, সাতটার দিকে আমরা বসবো, সবাই থাকবেন। কিন্তু এই আজকে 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 এখন এই দুই ঘন্টা যারা আছে, এই দুই ঘন্টার জন্য সবাই রাস্তা ক্লিয়ার করে দেন।
এ কই কই বসবো?
যদি আমাদের দাবি না মানা হয় সেই ক্ষেত্রে দুই ঘন্টা পর থেকে আমরা আবার আন্দোলন শুরু করবো এবং কালকে আগামীকালকে কর্মসূচি ঘোষণা করব। আর আমাদের আমাদের উপজেলা উপজেলাতে বসবো। আর আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে যে বিনিময়রা যতই আমাদের সাথে বসুক, আমরা বিনিময় গাড়ি আর মধুপুর চলতে দিব না। আর আমরা মোটামুটি সবাই রাস্তা ক্লিয়ার করে দেয়, আর সবাই এটাতে একটু হেল্প করেন। ধন্যবাদ দিব স্যারকে। এক মিনিট, আমি বলবো। স্যারকে আমি ধন্যবাদ জানাই আমাদের সাথে একাত্মবাদ।